ই ফিফটি সিক্স মেন অ্যান্ড সিক্সটি এইট ক্যান আর্ন রুপিস ফাইভ থাউজেন্ড টু হান্ড্রেড এইট ইন এ ডে দেন টু মেন অ্যান্ড ফিফটি ওয়ান আর্ন হাউ ইন এ ডে এই অঙ্কটা খুব সহজ লাগছে কিন্তু করতে এখানে তুমি পারবে না কারণ মেলাতে পারবে না কারণ একটা লোক একটা মানুষের কোনো হিসেবে তুমি পাবে না তা যাই হোক তা সেখানে কীভাবে করতে হবে দেখে নাও হেয়ার ফিফটি সিক্স ইজ টু টান ফর্টি টু ফিফটি সিক্সকে ফর্টি টুয়ে নিয়ে আসতে হবে জন লোককে বিয়াল্লিশ জন লোকে বানাতে গেলে তাহলে আমাকে একটা খুঁজতে হবে তাহলে যে ফ্যাক্টরটা দিয়ে একে মাল্টি করলে আমার ফর্টি টু হবে তার আগে আমার কী দেওয়া আছে না এখানে অঙ্কে দেওয়া আছে ফিফটি সিক্স মেন প্লাস সিক্সটি এইট ও মেন টু রুপিস ফাইভ থাউজেন্ড টু হান্ড্রেড এইট্টি এইট তাহলে হোয়াট উইল দ্য ফ্যাক্টর না ফর্টি টু উইল বি টার্ন টু ফিফটি সিক্স উইল বি টার্ন টু ফর্টি টু দ্যাট মিন্স ফর্টি টু বাই ফিফটি সিক্স বাই ক্যান্সেলশন থ্রি বাই ফোর তা থ্রি ফোর থ্রি বাই ফোর ইজ দ্য ফ্যাক্টর টু মেক ফিফটি সিক্স টু ফর্টি টু তাহলে থ্রি বাই ফোর দিয়ে আমাকে মাল্টি করতে হবে ফিফটি সিক্স বা ফর্টি টু বানাতে তাহলে এক নম্বর ইকুয়েশানকে আমি কী করবো থ্রি বাই ফোর দিয়ে মাল্টি করে দিই এক নম্বর ইকুয়েশান এটা আমার এক নম্বর ইকুয়েশান ছিল এক নম্বর ইকুয়েশান তাহলে এক নম্বরকে এই যদি মাল্টি করে দিই তাহলে থ্রি বাই ফোর ইন্টু লেফট হ্যান্ড সাইড অ্যান্ড থ্রি বাই ফোর ইন্টু রাইট হ্যান্ড সাইড বাই ক্যান্সলেশন দেখো এখানে অ্যান্সার বেড়েছে থ্রি ফোরটিন ফর্টি টু অ্যান্ড থ্রি সেভেন্টিন ফিফটি ওয়ান ওয়ামেন তাহলে ফর্টি টু মেন অ্যান্ড ফিফটি ওয়ান ওয়ামেন ইকোয়াল টু এখানে বাই ক্যান্সলেশন রুপিস থ্রি থাউজেন্ড নাইন হান্ড্রেড সিক্সটি সিক্স তারা রোজগার করবে অর্থাৎ অপশন সি বি দ্য অ্যান্সার অ্যান্ড দিস ইজ দ্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এটা পরীক্ষায় অনেক পরীক্ষায় দেয় এটা এইভাবে তোমার ছটফট করে নিতে হবে এক মিনিটের মধ্যে ঠিক আছে থ্যাংক ইউ